গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ঘুরতে বেরিয়ে গেছি দুজনে, আর ঘোরাঘুরি করেছি, মাঝ রাস্তা দাঁড়িয়ে গেলাম। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর একটু কথা বলার জন্য সকালে একটু বাইরে কথা বলে না, মুক্ত বাতাস বেশ সুন্দর লাগে। আর একটু হেঁটে নিলে এনার্জিটা দারুণ লাগে। সকালে হাঁটলে এনার্জিটা খুব দারুণ লাগে, শরীরটা ঝরঝরা হয়ে যায়। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলবো না, আসুন এগিয়ে যাই সামনের দিকে। হ্যাঁ।
হলুদ কালারের সন্ধ্যামালতীগুলো কি সুন্দর বড় বড় হয়ে ফুটেছে। এদিকেও আছে দেখছি, চারিদিকেই হয়েছে। এখানে আবার একটা দেখছি পিঙ্ক কালার, ওই নিচের দিকে আবার বাই কালার, রং বেরঙের ফুল, বেশিরভাগই হলুদ, তারপরে পিঙ্ক, আর এদিকে সাদা ফুল। এইদিকে দেখছি হলুদ কালার, তার সঙ্গে আবার পিঙ্ক কালার, পিঙ্ক কালার, এই যে হলুদ কালার, তারপরে পিঙ্ক কালার, অনেকগুলোই ফুটেছে। ছিন্নমস্তা যথারীতি ঝুলছে। এখানে সাদা অপরাজিতা যথারীতি ফুটে গেছে। আর শিউলি ফুলগুলো পুরো লাইন দিয়ে পড়ে আছে যথারীতি, যেমন পরে পুরো এই চত্বরটা যেন আলপনা দিয়ে খুব সুন্দর লাগছে। একবার ওই প্রাচীরের গা পর্যন্ত পড়ে আছে। গাছেও রয়েছে প্রচুর, গাছেও প্রচুর আটকে রয়েছে। এখানে আবার গেরুয়া কালারের একটা অপরাজিতা ফুল ফুটেছে, প্রাচীরের চারদিকে পড়েছে। এই চত্বরটা পুরো গন্ধে ম ম করছে, শিউলি ফুলের গন্ধে। হলুদ কালারের ফুলগুলো কেমন ঝোঁকায় ঝোঁকায় হয়েছে, ঝোঁকায় ঝোঁকায়। রানী লঙ্কাগুলো যথারীতি পেকে গেছে। হ্যাঁ, লঙ্কাগুলো দারুণ লাগে। সাদা অপরাজিতা কি সুন্দর ফুটেছে।
সাদা কালারের একটা চন্দ্রমালতী, এটা বড় হয়ে ফুটেছে। দুপুর টাইমে ফলও হয়েছে। কিছুদিন আগে দেখলাম ফুল এসছে, আজকে দেখলাম ফল হয়ে ঝুলছে। এখানে আবার একটা অন্য লম্বা লঙ্কা ডালটি।
আজকে স্পেশাল বিভিন্ন ডাল সবজি দিয়ে খিচুড়ি, সঙ্গে এইসব ভাজাভুজি আছে আর।
চার রকম ডাল ছিল বাড়িতে, বুঝলেন তো, তা দিয়ে খিচুড়ি করবো। এটা বিউলির ডাল, এটা মুগ ডাল, এটা ছোলার ডাল, এটা হচ্ছে মটর ডাল। এই যে হ্যাঁ চাল দিয়ে আছে, ওগুলো সব ধুয়ে নেবো ভালো করে, তার সাথে সবজি তো পড়বেই।
আচ্ছা,
ঠিক আছে, ওগুলো ধুয়ে নিই।
খিচুড়ি হবে।
হ্যাঁ, আজ খিচুড়ি করবো।
হুম
তেল দিলাম, তেজপাতা দিচ্ছি, শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, হুম সেটা আগে দিয়ে দিচ্ছি। হুম দিয়ে একটু ভাজা ভাজি নাড়াচাড়া করে নিচ্ছি। সবজি দিচ্ছি, পালং শাক, কুমড়ো, পেঁপে, আলু, সয়াবিন, যা যা বাড়িতে ছিল আর কি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁপে। হুম তারপরে আবার জিনিসপত্র দেবো আর
হুম
খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে যা যা লাগবে দিয়ে দিচ্ছি।
হুম হুম
এই হলুদ, হুম একটু লঙ্কা গুঁড়ো দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি অবশ্য, ধনে গুঁড়ো দিলাম একটু, আরো একটু গেট করে দিচ্ছি।
হুম আদা বেশ করবে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে আদা। এবারে লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, আর দেবো না, এই গরম জলটা ঢেলে দেবো।
হুম
হুম এবার সব সিদ্ধ হোক। এবার দিয়ে দিলাম, হ্যাঁ একটু মিষ্টি দিয়ে দিলাম। হুম এই বসে যাবে বুঝলে।
হুম খিচুড়ি কমপ্লিট।
হ্যাঁ, টমেটোও দিয়েছিলাম অবশ্য। হুম হুম খিচুড়ি কমপ্লিট।
বাহ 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 বাহ, ঠিক আছে।
আবার কি
অনেক রকমের ডাল ছিল আর বিভিন্ন সবজি ছিল, দিয়ে আজকে খিচুড়ি করেছে, সঙ্গে একবার ভাজাভুজি করেছে,
হুম হুম আচ্ছা।
তরকারিও আছে।
তরকারিও আছে।
তরকারি বলতে ছোট মাছ বাটি চচ্চড়ি করেছে, বুঝলি তো, পেঁয়াজ কলি টলি দিয়ে ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো
আচ্ছা।
হুম
দিয়ে একটা বাটি চচ্চড়ি করেছি।
হুম।
আহ খিচুড়িটা দারুণ হয়েছে।
কেমন, দারুণ টেস্ট? বাহ।
আসলে পালং শাক টালং শাক আছে তো, শাক সবজি। হুম
আর লেবুটা চটকে নিই।
হুম, ওটা চটকে নাও।
হ্যাঁ, খিচুড়িতে লেবু না হলে ভালো লাগে না, একটু লেবু চটকা নিলে দারুণ লাগে।
হুম।
বলো কেমন হয়েছে?
তার সঙ্গে মাছ ভাজা, ঢেঁড়স ভাজা, আরো সব আছে, চাটনি।
একদম।
হ্যাঁ, এটা আবার পোস্ত দিয়ে, আমচুরের চাটনিটা পোস্ত দিয়ে করেছি।
হুম।
তো
আমার নিজের নিজের জিভে জল চলে আসছে বলতে বলতে।
ওটা
আমচুর চাটনি, মানে পোস্ত
হুম।
আমচুরের চাটনি।
দিয়ে চাটনিটা করেছি।
হুম।
যে কোনো চাটনি খাওয়ার পরে আমার ভালো লাগে, খাওয়ার শেষে
হুম।
চাটনি হয়েছে আবার আমচুরের।
হুম, গাছের আমচুরের অনেক দিনের আমচুর, কি সুন্দর ভালো করে করতে হবে না, আমচুরটা যে থাকবে সংরক্ষণ করে রাখতে হবে, কোনো পোকা
বাহ! হুম।
বাহ, খিচুড়িটা খুব ভালো টেস্ট হয়েছে কিন্তু,
অন্য কথায় চলে যাচ্ছে। আগে বলো খিচুড়িটা কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
হ্যাঁ, ঘরে মানে বাড়িতে যা যা ডাল ছিল বুঝলি তো, আর সবজি ডাল যা আছে না শীতকালে খুব খিচুড়ি তো সত্যি কথা বলতে কি শীতকালে খিচুড়ি সবজিটাই বেশি পড়ে, প্রচুর সবজি থাকে না এখন, আর খেতেও ভালো লাগে।
হুম। হ্যাঁ। হুম।
গরমের দিন নয় তো খিচুড়ি খেলে শরীর খারাপ করবে, শীতকালে কিন্তু ভালো লাগে।
হুম।
যা থাকবে তাই দিয়ে যদি এরকমভাবে করা যায় ভালো।
তার সঙ্গে আবার করলা ভাজা, ঢেঁড়স ভাজা, কিন্তু ওটার আবার টেস্ট অন্যরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কর্তামশাই খাচ্ছে, বসে দেওয়া হয়েছে। হ্যাঁ, আর মা মানে চুনা মাছের মানে মোরলা মাছের বাটি চচ্চড়িটা কেমন হয়েছে বললো?
আহ, সুপার সুপার,
আচ্ছা আচ্ছা, সুপার হয়েছে বলছি।
বাহ!
ঠিক আছে, সব সুপার হয়েছে। আর প্রথম থেকে কর্তামশাই বসে গেছে, প্রথম থেকে
খিচুড়িটা হেভি টেস্ট হয়েছে।
হুম।
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো তাহলে ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।